250, 250, 250, 250, 250। এই যে দেখেন 380, অনলি 380। এটা নিবেন 380, 380 তো 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 360 টাকা।
হাই হাই,
কই পাইবো এই জামা দেখেন 360, অনলি 360।
আসসালামু আলাইকুম ভাই। আজকে কি কি কোন কালেকশন নিয়ে আসলেন আজকে?
ওয়ালাইকুম সালাম ভাই, আগুন জোড়া একটা কালেকশন। এই যে দেখেন, এটা নিবেন 250, 250, 250, 250, 250।
আরে ভাই কি শুরু করেন আজকে, এত কম দামে দিয়ে দিচ্ছেন?
এই যে ভাই, এই যে দেখেন, এই যে 500, মাত্র 900 টাকার জামা 500। এই যে কাশ্মীরি কটন 500, 500, কোনটা নিবেন কোন?
হাই হাই,
এই যে দেখেন 380, অনলি 380। এটা নিবেন 380, 380, 380।
আপনি কি লসে সেল করে দিচ্ছেন নাকি ভাই?
লস না ভাই, শুধু লাভ, লাভের কোনো অন্ত নাই। এই যে কাপড়ের ব্যবসা করতেছি, লাভ করে কোটি কোটি টাকা কামাই করছি, আপনিও করতে পারবেন। দেখেন এই যে যেটা নিবেন 380, 380 মানে 380। লস দিয়ে ভাই কেউ এই ব্যবসা করে না। অবশ্যই ভালো মানের কাপড় দিচ্ছি এবং লাভটা হয়তো অনেক সীমিত করতেছি। 10 টাকা লাভে ভাই কাপড় বিক্রি করি, না হয় আজকে কোটি কোটি টাকার মালিক থাকতাম।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনারা একবারে পাইকারি সেল করেন তাই?
একদম আমরা একদম মাদার হোলসেলার, আমরা কাপড় তৈরি করে দিলে মানুষ এগুলো নিয়ে বিক্রি করে, তেমন একটা প্রোডাক্ট নিয়ে আমরা আসছি।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে দেখেন সর্বনিম্ন একটা থ্রি পিস আছে মাত্র 250 টাকা, 250 টাকা, 250 টাকা।
হাই হাই,
এই যে এইটা হলো ওড়না, এইটা হলো প্যান্টের কাপড়, আর এইটা হলো জামা। যদি জামা দেখাই অনেকে ভাবে যে 250 টাকা আবার কিসের জামা। দেখেন জামার দেখছেন, গ্যাট দেখছেন, লং দেখছেন, একদম এই যে 48 ইঞ্চি লং আছে ভাই, 48 ইঞ্চি।
মাশাআল্লাহ, চমৎকার,
আমরা ছাড়া এই বাজারে আর কে দিবে? দেখেন এই যে 48 ইঞ্চি লং, সামনের সাইড পিসের সাইড সম্পূর্ণ প্রিন্টেড। দেখেন সম্পূর্ণ কারখানা থেকে প্রিন্ট করে নিয়ে আসছি।
মাশাআল্লাহ, চমৎকার একটা ডিজাইন।
চমৎকার চমৎকার ড্রেস, এত কম দামে এত সুন্দর ডিজাইন আর কেউ দিতে পারবো নি।
এত কম দামে এত সুন্দর ডিজাইন
দেখেন খালি এটা একমাত্র বান্টি বাজার অনন্য ফ্যাশনে সম্ভব। দেখছেন নি ড্রেসটা খুবই চমৎকার। এই যে এটা হলো প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টাও দেখেন প্রিন্ট করা আছে, প্যান্টের কাপড়টাও প্রিন্ট করা আছে। দেখেন অনলি 250 টাকা এই ড্রেসের দাম, 250 টাকা।
ভাই। এটা কি পলিস্টার নাকি সুতি?
এইটা ভাই সিল্কের, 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 এটা হলো আপনার সিল্ক বলে এগুলাকে। আর যদি তাঁত দেখায়, এই যে শীত কিন্তু আইসা পড়ছে, তাঁতের ড্রেস সর্বনিম্ন দেখেন 380 টাকা। কি সুন্দর সুন্দর তাঁত দিচ্ছি। এই যে একটা তাঁতের ড্রেস যদি দেখাই, দেখেন চমৎকার এই তাঁতগুলা, তাঁতগুলা কিন্তু চমৎকার। 500 টাকা করে সেল করতে পারবেন অনায়াসে, তাও আবার পাইকারিতে 500 টাকা সেল করতে পারবেন আপনারা।
খুবই সুন্দর ডিজাইন, খুব সুন্দর কালার কিন্তু এটা।
পাইকারি নিয়ে কিন্তু পাইকারি আবার সেল করতে পারবেন 500 টাকা করে। যদি এটার একটু ওড়নাটা যদি আপনারা দেখাই, দেখেন ওড়নাটা দেখেন ভাই, চমৎকার কিন্তু এই ওড়নাটা, একদম পাক্কা 5 হাতের একটা নামাজি ওড়না পেয়ে যাবো।
বিশাল বড় ওড়না,
আর আমরা এখানে কি আছে না আছে দেখেন ভাই, বাটিকের নিয়ে যত যত ধরনের ড্রেস আছে আমাদের এখানে আছে।
প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
আরেকটা জামা আপনারা দেখাই, এই যে দেখেন আরেকটা জামা দেখাই, 360 টাকা। কই পাইবো এই জামা দেখেন 360, অনলি 360। ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন খুব সুন্দর একটা জামা ভাই, মাত্র 360। 360 টাকা এই জামাটা নিয়ে আপনি 600 টাকা বিক্রি করতে পারবেন।
এটা কি সুতি?
হ্যাঁ সুতি, অরিজিনাল সুতি কাপড়, একদম সফট। দেখেন কিরকম সফট, একদম সফট, একদম মুঠের ভিতরে গেছে ভাই। দেখেন খুবই সুন্দর। এই যে ওড়নাটা যদি দেখাই, এইটা আসলে ওড়নাটা, শুধু ওড়নাটা 4.5 হাত, বুঝছেন? শুধু ওড়নাটা 4.5 হাত। খুবই চমৎকার চমৎকার ড্রেস কিন্তু। এই যে এটার আরো ডিজাইন আছে, মানে আর একটা কালার দেখেন, মাত্র 360, মাত্র 360, মাত্র 360, যেটা নিবে দেখেন।
চমৎকার একটা কালার, মিষ্টি কালার।
আরো অনেক অনেক ড্রেস আছে দেখেন। আপনি আমার দোকানে আইসা পাইকারির সিস্টেম হলো যে একটা পাঁচটা কালার, পাঁচটা কালার নিতে হবে। তবে আমার এখান থেকে আইসা যদি আপনি বলেন যে এটা নিবেন, নিতে পারবেন, এইটা নিতে পারবেন। যদি বলেন যে ভাই আমাকে এইটা দেন, এইটাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে প্রাইসটা একটু ডিফারেন্ট ডিফারেন্ট হবে।
আচ্ছা, অর্থাৎ যে কোনো 10টা থ্রি পিস নিলে হবে, তাই তো?
এই যে পাকিজা যে কোনো 10টা থ্রি পিস নিলে হবে। এই যে দেখেন, এই উপর থেকে নিচ পর্যন্ত জমজম। এই যে এইগুলো হলো ভিআইপি মালহার, এই যে এইগুলো হলো জমজম, বি গ্রেডের জমজম জমজম। এই যে আপনার পিছনে যদি একটু দেখেন, দেখেন কত হাই কোয়ালিটির বাটিক, যেরকম বোঝাই যাবে না যে এটা বাটিক নাকি আপনার ডিজিটাল প্রিন্ট। খুবই চমৎকার চমৎকার অত্যন্ত সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আমরা আপনাদের জন্য মেকিং করে থাকি।
অত্যন্ত সুন্দর,
আর যে এদিকে আসেন ভাই, এদিকে একটা জামদানির একটা প্রোডাক্ট দেখেন, অরিজিনাল জামদানি ভাই, একটা প্রোডাক্ট আমি খুলে দেখাই। অরিজিনাল জামদানি, এইগুলা মার্কেটে আপনার খোলা বাজারে যারা নাকি খুচরা সেল করে, খোলা বাজারে যারা নাকি খুচরা সেল করে, এই জামাগুলা কিন্তু আপনার এই যে এই জামদানিটা, হ্যাঁ এই জামদানিটা খোলা বাজারে 3000-3500 টাকা বিক্রি হচ্ছে।
মাশাআল্লাহ, চমৎকার একটা কালার তো।
আর আমরা দিচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে। 3000-3500 টাকার জামদানি যদি আমরা আপনাদেরকে দিই 1200 টাকায়, তাইলে বুঝেন 3 গুণ, অনলি 1200 টাকা।
মাত্র 1200 টাকা,
এই যে জামদানি অনলি 1200 টাকা। এই জামদানি দেখেন, চোখ বন্ধ করে এগুলা 3000 3500 টাকা দিয়ে কিন্তু মানুষ ক্রয় করতেছে। দেখছেন জামদানিগুলো দেখছেন? এইটা হলো এটার ব্যাক পার্টটা, আর এটা হলো স্লিপের অংশটা, খুবই সুন্দর। আর এটার ওড়নাটা যদি আমি দেখাই আশ্চর্য হয়ে যাবেন, এত বড় একটা ওড়না, খুবই চমৎকার একটা ওড়না দেখেন। ও আল্লাহ, অনেক বড় একটা ওড়না, খুবই চমৎকার, ভরপুর কাজ করা, মাত্র 1200 টাকা পাইকারি প্রাইস, মাত্র 1200 টাকা।
বিশাল বড় ওড়না।
আমাদের এখান থেকে 250 টাকা থেকে শুরু করে 2200 টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে। আমরা আমাদের একই মার্কেটে আমাদের 4টার উপরে শোরুম আছে। আমরা বাটিক, বুটিক্স, থ্রি পিস, তারপরে হলো আপনার বাটিকের বেডশিট থেকে নিয়ে সকল কিছু নিয়ে কাজ করতেছি। যারা নাকি নতুন, একদম নতুন উদ্যোক্তা আছেন, তারা কিন্তু আমাদের সাথে কাজ করতে পারে। আমরা অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকি যারা নতুন আসছেন।
আপনাদের শপের ঠিকানাটা যদি বলে দিতেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হলো বান্টি বাজার। বান্টি বাজারটা হলো ঢাকা থেকে নরসিংদী আসার পথে ভুলতা গাউসিয়ার পরের স্টেশনটাই বান্টি বাজার। বান্টি বাজারে এসে যে কোনো বাসে, ঢাকা থেকে নরসিংদী যাওয়ার, ভৈরব যাওয়ার, সিলেট যাওয়ার যে কোনো বাসে উঠে আপনি বান্টি বাজার আসতে পারবেন। শুধু হেল্পারকে বললে হবে যে আমি বান্টি বাজার নামবো প্রথম আইল্যান্ডে। প্রথম আইল্যান্ডে নেমে বাম দিকে তাকাইলে দেখবেন Ananna Fashion. যারা নাকি ঢাকা থেকে আসবেন, যারা সিলেট, ভৈরব, কিশোরগঞ্জ থেকে আসবেন, তারা ঢাকাগামী যে কোনো বাসে উঠে বান্টি বাজার লাস্টের আইল্যান্ডে নামবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপর সাইডেই দেখবেন বান্টি বাজার।
আইএফআইসি ব্যাংকের নিচে Ananna Fashion. আর আমাদের অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, কেউ যদি না চিনে থাকেন তাহলে আমাদের নাম্বারে নক করলেই কিন্তু আমরা আপনাদেরকে চিনিয়ে আমাদের অ্যাড্রেসে নিয়ে আসবো। আর যারা নাকি অর্ডার করতে চান অনলাইনে, তারা কিন্তু আমাদের দুইটা নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, দুইটা নাম্বারই আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, কেউ যদি অনলাইনে অর্ডার করতে চায় কিভাবে করবে?
যাদের ইমো নাই হোয়াটসঅ্যাপে নক করবেন, যাদের ইমো আছে হোয়াটসঅ্যাপ নাই তারা হোয়াটসঅ্যাপে নক করবেন, এরকম আর কি, বুঝছেন? আবার একই ব্যক্তি আছে ইমোতেও নক করে হোয়াটসঅ্যাপেও নক করে, এটা কেউ করবেন না, কারণ তাদের জন্য আমরা দুইটা পার্সেল কিন্তু হয়ে যায়। আর আমাদের এখানে অর্ডার করতে গেলে কিন্তু অবশ্যই অ্যাডভান্স করতে হবে, যেহেতু আমরা একটা পাইকারি শপ, আমরা চাই যে আমাদের প্রত্যেকটা কাস্টমারের যেন প্রোডাক্ট পায়, সেই জন্য আমরা সবাইকে প্রোডাক্ট পাঠাই। এরকম না যে আমরা কোনো প্রতারক না যে আমরা চলে যাব কোথায় থেকে। আমাদের বান্টি বাজার আমাদের অনেক সুনাম আছে, আমরা অনেক সুনামের সাথে এখানে ব্যবসা করতেছি। আপনারা আসতে পারেন আমাদের শোরুমে, শোরুম ভিজিট করে যার যেই কাপড় ভালো লাগবে। আমি বলেছি কি, আমাদের এখানে এই যে দেখেন, এই যে দেখেন 250 টাকার ড্রেস, এটা 250 টাকা থেকে শুরু করে এই যে এই প্রোডাক্টটা, এটা 1600 টাকার প্রোডাক্ট। এই যে আরেকটা প্রোডাক্ট দেখাই, সম্পূর্ণ ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, এটা এই যে সম্পূর্ণ ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু ফুললি সুতি হয় না, বুঝছেন? ফুললি সুতি হয় না। এই যে প্যান্টের কাপড়, এইটা এই প্রোডাক্টের দাম আছে 2200 টাকা। আমাদের এখানে কি বলছি আমি, সর্বনিম্ন 250 টাকা থেকে শুরু করে 2000, 2200, 2400 টাকা পর্যন্ত ড্রেস আছে, আপনারা এসে নিতে পারবেন।
250।
যার যেটা পছন্দ, যেরকম পছন্দ, যাদের কাস্টমার যেরকম যে কোয়ালিটির, যে কোনো কোয়ালিটির ড্রেস কিন্তু আমাদের এখানে আছে। প্রায় 200টার উপরে কোয়ালিটি আছে। এখন বুঝে দেখেন, আপনার দোকান সাজাইতে যে কোনো ধরনের কাপড় লাগে আমাদের এখান থেকে নিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।